মেশিন চলবে।
হুম।
কোথায়?
হুম।
আপনি যে আমাকে বেশিক্ষণ সময় দেন না।
হাত হাত দুটো হাত দুটো থাকবে বুকের উপরে, আর পা দুটো ভাগ করা থাকবে টেবিলের উপরে শোয়া থাকবে।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
আসসালাম। খাওয়া দাওয়া হয়েছে?
না, খাই নাই।
এখনো খাও নাই?
আপনি আসবেন বলছেন যে?
ও, কি রান্না করছো?
হুম?
কি রান্না করছো?
লেট্টা ফিশ।
কি?
লেট্টা ফিশ।
লোট্টা ফিশ, খুব ভালো।
দাদু
হুম, বল। আর কি?
কাজ শেষ করছেন?
হুম, আচ্ছা করছি।
হুম?
হ্যাঁ, তবে কেউ আসলে আমি হঠাৎ করেই বন্ধ করে দেবো।
কেন?
কেউ আসলে, এখন আমি একা আছি, বলো।
তাই?
হুম।
ফোন আসলে।
হুম।
দাদু?
নামাজ পড়ছো? এশা?
হুম?
এশা পড়ছো?
না, পড়ি নাই।
এই রে আল্লাহ, এখন এশা পড়ো না, একটু কাপড় নষ্ট হয়ে যাবে তো।
হুম?
এখন এশা পড়ো না, এটা কাপড় নষ্ট হয়ে যাবে না?
এতক্ষণ এশার নামাজ না পড়ে থাকে?
হ্যাঁ
এতক্ষণ এশার নামাজ না পড়ে থাকে?
হ্যাঁ, তাই বলো।
এখানে যদি নামাজের সময় নামাজটা না পড়ি, এখানে আর কোনো কাজ হবে?
তা তো ঠিকই।
হুম, তাতে ঠিকই। হ্যাঁ, কোন ফাঁক করে দরজা করে দিয়ে বলো তাহলে, হ্যাঁ।
হ্যাঁ।
Hello hello
Hello hello.
দাদু
হুম
দাদু
হুম,
দাদু
শুনতেছি তো।
শুনতেছেন?
হ্যাঁ।
বারবার একই একই জবাব দিতে, একবার এক এক রকম দিতে পারেন না?
সোনা পাখি,
জি।
ময়নাটিয়া,
হুম?
ময়নাটিয়া পাখি,
জি দাদু।
কি করতেছো এখন?
দেখতেছে মানে আজকে ইয়া গেছি।
কি
হুম?
কি করতেছো এখন?
ওই মানে কি জানেন, আমার নানার বাড়িতে একটা পেপারে আপনার ছবি আছে,
হ্যাঁ। আচ্ছা
ছবি টানতে গেছি।
আচ্ছা, কিরকম ছবি ওটা?
আপনার সব ছবিতে আছে।
আচ্ছা, কবের পেপার এটা?
কবে পেপার দুই হাজার ছয় এটা তো দেখি নাই,
ও, এটা কি পত্রিকা?
কালকে দেখে আসবো আবার। তাও দেখি নাই।
ও,
তাও ওই পেপারটা দেওয়ালে দিছে তো ওখানে, দিছে তো ওখান থেকে আবার নিয়ে আসছি, ফিরে নিয়ে আসছি। দাদু
বল বল বল।
হুম
ময়না পাখি,
জি,
সোনা পাখি,
আপনার ছবি পেয়ে গেছি।
ডানা কাটা পড়ি,
জি, আজকে আপনার
সোনার হরিণ,
জি
উড়ে আয়,
যেতাম।
উড়ে আসবি, উড়ে আয়।
আপনি আমাকে যাচ্ছে ওখানে বাগাবাগি হবে তো,
হুম,
ওখানে বাগাবাগি তো
আলাদা রুমে নিয়ে নেবো।
আলাদার মধ্যে নিয়ে নেন। হুম, আপনি যদি আমার কাছে আসেন আবার দিন আরেকজনের কাছে যেতে হবে না,
হুম,
দিতে হবে তো ওই জন্য।
এখন এখন কোথায় কি করতেছো তুমি?
হুম,
এখন কোথায় কি করতেছো?
আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি।
ও, ঘরে টেবিল আছে না?
হ্যাঁ আছে তো।
ঘরের দরজা বন্ধ করে টেবিলের উপর শুয়ে পড়ো।
কেন?
টেবিলের উপরে পা ঝুলাই দিয়ে তারপরে শুয়ে পড়ো। আর একটা স্টাইল,
তারপর আচ্ছা,
টেবিলের উপরে শুয়ে পা পা দুটো ঝুলাই রেখে
তারপর
তারপরে দুই পায়ের মাঝখানে দাঁড়ানো।
আপনি দাঁড়াবেন,
হুম, দাঁড়ায় মেশিন চলবে।
মেশিন চলবে
হুম
কোথায়?
হুম,
আপনি যে আমাকে বেশিক্ষণ সময় দেন না,
হাত হাত দুটো হাত দুটো থাকবে বুকের উপরে, আর পা দুটো ভাগ করা থাকবে টেবিলের উপরে শোয়া থাকবে।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হুম
কোমর অত অত লম্বা হবে, কোমর
হুম, চলবে।
চলবে
হুম
মনে হয় প্র্যাকটিক্যালি।
হুম, আমি তো ছয় ফিট লম্বা।
তাই
হুম
আপনি যেমন লম্বা আপনার জিনিসটাও লম্বা হবে,
হুম,
তাই না?
হ্যাঁ,
দাদু
ওইটা লম্বা আছে সাড়ে সাত ইঞ্চি।
আরে সব
হুম, হ্যাঁ,
তো কম না
আর মোটা আছে ওয়ান অ্যান্ড হাফ।
তাই?
হুম
এই জন্য তো আমার দাদাকে বেশি বেশি সন্তুষ্ট করতে পারে।
হুম, সত্যি তাই। আমি একটু পান খেয়ে একটু পান খেয়ে নিয়ে আপনার সাথে পরে কথা বলি।
অনেক অনেক।
হ্যাঁ,
কেন পান কেটেছেন? হ্যালো,
তো একটু পান খেয়ে নিলাম।
পান কাটছেন?
হুম
এত কম সময়ে
হুম,
পান আনলো কে?
একটা ছেলে কাজ করে সেই।
কাছে সে আসছে।
খাইবা?
হুম,
পান খাইবা?
আপনি খাবেন পান, চাবানো শেষ হবে না,
হুম হুম
যখন একদম গুড়ি ছোট ছোট হয়ে যাবে পান আর সুপারি, তখন খাবো, তখন খাওয়াইয়ে দিবেন।
হুম, ঠিক আছে ঠিক আছে। একদিকে পান চলবে আর একদিকে কাজ চলবে।
হম, কাজ করবে
হুম
যাতে সবাই খেতে না হয়,
হুম
একেবারে খেতে খেয়ে ফেলতে পারবো তো কষ্ট ছাড়া।
হুম হুম
দাদু
হুম, বল, মজা লাগতেছে?
বেশি।
শব্দ হচ্ছে?
হ্যাঁ দাদু।
হুম, বলো। আজকে ঘুম ভালো হবে, আজকে তোমার ঘুম ভালো হবে।
হুম, আমার কেন
হ্যাঁ,
কেন?
যে এগুলো নতুন করে একটা নতুন ডিজাইনই নিলাম তো,
ও
ঘুমটা ভালো হবে। ক্লান্ত হয়ে পড়বা, ঘুম হবে ভালো।
হুম, ক্লান্ত হয়ে পড়লে ক্লান্ত হবেন আপনি,
হুম,
ক্লান্ত আমি না। বেশি একটু চালাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে দাদু। দাদু দুইজনে কি ক্লান্ত হয়ে পড়ে?
হুম, কি
দুজনে ক্লান্ত হয়ে পড়ে
দুজন?
কি উভয়ে ক্লান্ত হয়ে পড়ে নাকি?
হুম, শেষ দিকে।
থেকে?
হুম,
ও দাদু
পিঠ টিট ঘেমে যায় তো, পিঠ গলা ঘেমে যায়।
হ্যাঁ,
হুম,
কাম বের না হওয়া পর্যন্ত বীর্যপাত হয় না।
তখন আঁচল দিয়ে মশাই দিবা,
হুম,
আঁচল দিয়ে মশাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, আঁচল দিয়ে মুছে দেবো।
হুম
দাদু,
হুম।
I love you.
I also I love you. I miss you.
দাদু, I feel you.
Hmm Hmm
দাদু, দাদু,
hmm.
আপনি আসবেন না
আসবো
কখন?
গভীর রাতে।
এই রাতে?
হুম, চোখ বুজে পাশে পাবে,
গভীর রাত, রাত কম হচ্ছে না, কম সময় পাবো।
আরো গভীর।
হ্যাঁ না, যদি তাড়াতাড়ি আসেন বেশি করে পাবো।
হুম
হুম হুম, আবার গভীর রাত করে আসবেন তো, আবার রাত শেষ না হতেই চলে যাবেন।
হুম। তখন দু হাত দিয়ে মুঠো করে ধরবা,
হুম,
ওইটা
তারপর
দুই হাত দিয়ে মুঠো করে ধরবা,
পরে কি করবো? তারপর
এরপরে মুখে নিয়ে চুষবা।
মুখে নিয়ে চুষতাম
পরে আবার বলি, আব্বু কই?
আপনাকে।
আব্বু আসো। হুম, হ্যালো।
বলো,
হুম,
চলে গেছে এটাকে
এই একজন একজন করে আসবে এখন। হুম,
নাতনি
হ্যাঁ, তুমি চুষতে থাকো, হ্যালো, পরে আবার কথা হবে। হ্যালো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওই দিক থেকে হেলো টোন না শুনলে আমি
মনে রাখবি।
হুম,
যে আওয়াজ করি না সেটা জানেন না আপনি?
হুম, জানি।
হুম, ঠিক আছে।
তাহলে ধরেই তো হেলো বলার দরকার ছিল।
জি
জি কি জি? হ্যাঁ
না, আমি তো দুইবার করছিলাম।
হ্যাঁ, সরি, আমি ওই ওদেরকে স্কুলে পাঠানোর জন্য একটু ব্যস্ত ছিলাম তো। হ্যাঁ, এখন দেখতেছি মোবাইলটা হাতে নিয়ে দুইটাই মিস কল। সাথে সাথে তো দেখে মাথা খারাপ হয়ে গেলাম, আল্লাহ রে, এরকম মিস তো কখনো হয় না।
এখন কি ঘরে একা?
জি
ও না, কেমন আছো সেটা জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ, কেমন কি আর কেমন থাকি, কেমন তো থাকি না, এই তো আল্লাহ যেমন রাখে তেমনই মনটা পড়ে থাকে সারাক্ষণ, সে আর কি, একটাই শূন্যতা। হুম,
এটা কবে পূর্ণ হবে আল্লাহ জানে।
গাফুরের রহিম জানে। বলি
শেষ হয়ে যাবো তিল তিল করে।
না।
ওফ রাখো, ব্যথা পাচ্ছি। হ্যাঁ হ্যালো,
হুম, এই আর কি।
চলে যাচ্ছেন? হ্যাঁ আচ্ছা, সব কাজ শেষ?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, আবার কয়টায় আসবেন?
হুম হুম
আচ্ছা ঠিক আছে। না ওই ইয়েকে বলতেছে, বুয়াকে। বুয়া একটা চলে যাচ্ছে, আর একটা আসবে, ও বলতেছে সব কাজ শেষ, জিজ্ঞেস করে হ্যাঁ সব শেষ। মানে
হুম
হুম সেনা পাখি চলে যেও। কি অবস্থা? হুম কেন ভালো না কেন করে দিলি?
কোনো কেনারা পাই না যায়,
কিনারা নাই,
ফুল নাই, কেনার নাই।
নাই কে দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি।
তারপর কি?
হুম হুম
তারপর কি?
আমার ভাঙ্গা তরি। হুম
সেই দোয়া করা ছাড়া পথ নেই।
হুম চলে যেও। তোমাকে অনেক সুখে গেছো
হ্যাঁ।
সত্যি?
হুম,
কেন?
চিনতে চিনতে
ওই মহিলাটা সব খুব টর্চার করে না?
খুব।
আমি পাইলে তো আর রে জন্মের শিক্ষা দিয়ে দিতাম, ভদ্রভাবে দিতাম, আদর করে দিতাম, সোহাগ করে দিতাম, শাসন করে না, আদর করে বুঝাইতাম যে মানুষকে ভালো করা যায় কিভাবে, সেটা বুঝাইতাম ওনাকে। শাসন দিয়ে কিছুই হয় না, আদর দিয়ে সব হয়, তাই না কলেজে?
হাজার বার সত্য কথা,
হুম
হাজার বার সত্য কথা। কিন্তু
আমি তো কখনো কাউকে শাসন করি, কখনো কনভিন্স করতে পারি না, আমি আদর সোহাগ দিয়ে কনভিন্স করি সবসময়। আর ঝগড়াতে তো বিকৃত হয়ে যায় সবকিছু, তাই না?
অবশ্যই
ভালোবাসা।
কিছু করার নেই,
হ্যাঁ হ্যাঁ
না বুঝলে তো আর কিছু করার নাই।
অনেকে মনে করে যে শান্টিং দিয়ে, শাউটিং করে, হ্যাঁ ওইভাবে করে সবকিছু, হ্যাঁ ওইভাবে অনেক অনেক কিছু করা যায়, আসলে তা না।
মেজাজ মেজাজ দেখায়া
কিন্তু ভালোবাসা আদর দিয়ে মানুষকে পুরো রাজ্য জয় করা যায় না, দুনিয়াটা তো জয় করা যায় আদর ভালোবাসা দিয়ে, তাই না?
কাছেরটাও দূরে ঠেলে দেওয়া যায়,
হ্যাঁ
কাছেরটাও দূরে ঠেলে দেওয়া যায়।
হুম না রিয়েল আমি মানে আমার মনে হয় আর কি যতটুকু যে ভালোবাসা দিয়ে যতটুকু করা যায়, বুঝানো যায়, এবং কি প্রত্যেকটা জিনিস অনেক যে অনেক ভালোবাসাকেও তো বিসর্জন দেওয়া যায়, তাই না?
কিন্তু উনি উনি তো বুঝে নাই, উনি মনে করছে শাসন দিয়ে বুঝি সবাইকে বলে টলে মানিজ্যত ক্ষুণ্ণ করে মনে হয় যেন অনেক কিছু। আর আরো যে ঘৃণা জন্মে সেই জিনিসটা কিন্তু বুঝে না, তাই না?
ঠিক,
ঘৃণা আরো প্রখর হতে থাকে, একদম অনেক দূরে ঠেলে দেয় এসব জিনিসগুলা, এ ধরনের অ্যাটিটিউড, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতা এখানেই।
হুম হুম। কলিযুগ,
মেন্টাল টর্চারের চাইতে তার বড় জিনিস নেই কিছু।
এত সুন্দর মনের মানুষটাকে মূল্যায়ন করতে জানলো না। আমি পাইলে যে কি করতাম, গাফুর রহিম জান আল্লাহ। আমার মন
ডায়াবেটিসই থাকতো না, ডায়াবেটিসও পালায় যেত।
তাই
অবশ্যই,
আদরে না,
একদম
হুম, আদর এমন একটা জিনিস, ভালোবাসা এমন একটা জিনিস, টেনশন ফ্রি আসলে সবথেকে ভালো জিনিস না।
high quality vitamin, A to Z,
hmm
A to Z.
হুম। চলে যেও মানে জানে মানুষ। খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয় না
হচ্ছে
ওখানে?
একটু পরেই জোহরের নামাজটা পড়ে চলে যাবো, দুটোর সময় মিটিং।
কোথায়, কোন জায়গায়?
জায়গা এটা হলো শাহজাহানপুর উপজেলা,
হুম
আর তারপরে বিকেলেরটা হলো বগুড়া শহরে।
হুম। ও আল্লাহ।
আচ্ছা, আবার কথা হবে ইনশাআল্লাহ, আবার কথা হবে ইনশাআল্লাহ, আবার হবে।
আচ্ছা।
আসসালামু।
আলহামদুলিল্লাহ।